শুধুমাত্র তোমাদেরকে আমি ভরসা করি, তোমাদেরকে আমি বন্ধু ভাবি, তোমাদেরকে এই ফ্যামিলির মেম্বার ভাবি, তাই জন্যই তোমাদের জন্য প্রত্যেকটা দিন কষ্ট করে ভিডিও আনি। তাই এটাই চাই যে তোমরা অন্তত পক্ষে আমার ভিডিওটা দেখবে, এই 714 জন, এই 714 জন আমার ভিডিওটা দেখবে, এই আশা রেখে আজকেও তোমাদের জন্য একটা দারুণ টিপস এনেছি। আর সেটা হলো তিনটে এমন কথা যেটা সরাসরি তোমার ভালোবাসার মানুষকে যদি তুমি বলে দিতে পারো, তাহলে সেই মানুষটা তোমাকে কোনো দিন ছেড়ে যেতে পারবে না, কোনো দিন ছেড়ে যাওয়ার কথা ভাববেও না। এমনই তিনটে সাইকোলজিক্যাল কথা আজ আমি তোমাদেরকে বলবো। সেই কথাটি তুমি পুরোপুরি কপি করে বসিয়ে দেবে, কাজ হয়ে যাবে, গ্যারান্টি। প্রথম কথা সেটা হলো, যদি তোমাদের সম্পর্কটা 2.5 মাস, 3 মাস কিংবা 1 বছর অতিক্রান্ত হয়ে গেছে, সেই সময় তুমি তোমার ভালোবাসার মানুষকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক, তাকে এটা স্পষ্টস্পষ্টি জিজ্ঞাসা করো, তুমি আমাকে ছেড়ে যাবে না তো? যদি যাওয়ার হয় তো এখনই চলে যাও, কারণ এরপর গেলে সেটা আরও বড় প্রবলেমের বিষয় হবে। এই যে তুমি ওকে বলছো তোমার যদি ছেড়ে যাওয়ার হয় তো এখনই ছেড়ে যাও, তুমি ছেড়ে গেলে আমার কিচ্ছু যায় আসবে না, তুমি ছেড়ে গেলে যে আমি ভেঙে পড়বো, আমার অস্বস্তি হবে, আমি থাকতে পারবো না, আমি বাঁচবো না, এটা একদমই নয়। তাই তোমার যদি ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তো এখনই চলে যাও, আমার কিছু যায় আসে না। আর তার সাথে তুমি এই কথাটা বললে এটাও বুঝিয়ে দেবে ইনডাইরেক্টলি যে তুমি তাকে কতটা ভালোবাসো। যখন তুমি তাকে বলছো তুমি আমাকে ছেড়ে যাবে না তো, তোমার মধ্যে যে কষ্টটা সেটা কিন্তু প্রকাশ হবে। তাই এই কথাটা বলো, মাঝে মধ্যেই বল, মানে একবার বললাম সে না বলে দিল তারপর কিন্তু আর বললাম না, এরকম না, মাঝে মধ্যেই বলো যে দেখো তোমার যদি চলে যাওয়ার হয় তো এখনই যাও, আমার কিছু যায় আসে না, কিন্তু থাকা হলে ঠিকঠাকভাবে থাকো। সেকেন্ড কথা সেটা হলো, এটা বলবে যে যে কারো কথা গায়ে মেখে নেবে না, জীবনটা তোমার, আর সেটা আমার সাথেই তোমায় কাটাতে হবে, অন্যর সাথে নয়। তাই যে কোনো লোক যা কিছু তাই বলে গেল সেটা গায়ে মেখে নিও না। কারণ কি, যখন সম্পর্ক চলছে সেই সময় খারাপ সময় আসবে, ভালো সময়ও আসবে। যখন খারাপ সময়ের মধ্যে দিয়ে তোমরা যাবে তখন অনেকে এমন আসবে যারা কিছু কিছু কুকথা বলে দিলে। এইটা অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায়, এমনকি আমি নিজের সাথে এই জিনিসটা ফেস করেছি। তাই তোমাদেরকে বলছি যে যখন খারাপ সময় আসে না, তখন অনেক মানুষ এমন আসে যারা কাঠি করে, অনেক খারাপ কথা বলে, অনেক ভালোবাসার মানুষকে নিয়ে কথা বলে যে ওর জন্য তোর আজকে এই অবস্থা, ওর জন্য তুই আজকে খারাপ আছিস, ওর জন্য তোর এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে। এইসব কথা গায়ে মাখবে না, কারণ যখনই তুমি এইসব কথা গায়ে মেখে নেবে আর ওই মানুষটার কথা শুনবে, তখন তোমাদের যে ভালো সম্পর্কটা, এই সম্পর্কের মধ্যে একটা বড় ফাঁক তৈরি হবে, আর সেই মানুষটা ওই ফাঁকটাকেই কাজে লাগিয়ে তো দুজনকে বিচ্ছেদের দিকে নিয়ে যাবে। তাই নিজের সম্পর্ক নিজেকে ঠিক করতে হবে। তাই জন্য সেই ভালোবাসার মানুষটাকে এই কথাটা বলে রাখো যে বাইরের লোকের কথা কানে নেবে না, সে বলছে ঠিক আছে বলতে থাক, তুমি এটাকে পাশ কাটিয়ে চলে যাও, কোনো ব্যাপার না, আমরা আমাদের মতন করে চলব। তৃতীয় কথা এটাই, তাকে এটা খুব গুরুত্বপূর্ণভাবে বলবে যে যা কিছু হয়ে যাক, কোনো তৃতীয় ব্যক্তির কথা বিশ্বাস করবে না যতক্ষণ না সেই কথাটা তুমি আমার মুখ থেকে শুনছো, আমি নিজে থেকে যতক্ষণ না তোমাকে সেই কথাটা বলছি ততক্ষণ কোনো তৃতীয় ব্যক্তির কথায় বিশ্বাস করো না। কারণ তৃতীয় ব্যক্তিরা সব সময় এই কাঠিটাই করতে থাকে যে একটা সম্পর্ককে কিভাবে নষ্ট করে দেওয়া যায়। তারা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগে, কারণ একটা তৃতীয় ব্যক্তি কোনো সময় কারো ভালো চায় না। আমাদের সমাজে এই রকম অনেক মানুষ রয়েছে যারা অন্যর ভালো দেখলে তাদের গায়ে বড় বড় ফোসকা পড়ে। হ্যাঁ, ফোসকা পড়ে। তারা অন্যের ভালো দেখতে পারে না, অন্যর ভালো সইতে পারে না। তাই তোমার ভালোবাসার মানুষকে এই কথাটা একদম ভালো মতন গাথিয়ে দাও যে আমি ছাড়া অন্য কোনো তৃতীয় ব্যক্তির কথা বিশ্বাস করো না, কারণ হয়তো সেই তৃতীয় ব্যক্তি আমার নামে এসেই তোমাকে কিছু খারাপ কথা বলে যাবে যে আমি হয়তো অন্যর সাথে সম্পর্কে জড়িয়ে আছি, আমি হয়তো অন্যর সাথে ঘুরে বেড়াচ্ছি, আমি হয়তো অন্যর সাথে এখানে গেছি বা ওখানে গেছি, বা আমাকে অন্যর সাথে দেখা গেছে।
তুমি যদি সেটা বিশ্বাস করে নাও তাহলে সম্পর্কটা আমাদের নষ্ট হবে, সেই তৃতীয় ব্যক্তির নয়। কিন্তু তৃতীয় ব্যক্তিটা সেই ফাঁকটাতে সূচ হয়ে ঢুকবে আর ওটাকে আরও বেশি ফাল করে দিয়ে বেরিয়ে যাবে। তাই সেই ভালোবাসার মানুষটা যার সাথে তোমাকে সারা জীবন কাটাতে হবে, তাকে এটা বোঝাও। এই কথাটা যদি তুমি মাঝে মাঝেই তোমার ভালোবাসার মানুষকে বলতে থাকো যে আমি এই তিনটে কথা, তাহলে দেখবে তার মনের ভেতর না তোমাকে নিয়ে একটা ভালো ধারণার সৃষ্টি হবে। আর যখন ভালো একটা ধারণার সৃষ্টি হবে, আস্তে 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 কি হবে, সেই মানুষটা তোমার আরো কাছের থেকে কাছে চলে আসবে। এমন কোনো সময় হবে না যে সেই মানুষটা তোমার থেকে দূরে চলে যাচ্ছে, তোমার থেকে সাথে বিচ্ছেদ ঘটানোর চেষ্টা করছে, এরকম হবে না। কারণ কি, সেই মানুষটা বুঝতে পারবে যে এই মানুষটা সবসময় আমাকে ভালো রাখার চেষ্টা করছে, আমাদের ভালো থাকার চেষ্টা করছে। বুঝতে পারলে তো? এই করলে দেখবে সম্পর্কটা অনেক ভালো থাকবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে জুড়ে যাও, সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, আর সাথে সাথে বেল নোটিফিকেশনটাকে অন করে দাও। দেখবে আমার দেওয়া প্রত্যেক দিনের ভিডিও তোমার কাছে আগে পৌঁছাচ্ছে।